এখন সকাল 6টা বাজে আর 6টা থেকে ভিডিওটা শুরু করছি। কারণ হচ্ছে এই তো আমি বারান্দাতে চলে এসেছি। আর বারান্দাতে এসেই দেখি এই যে মেহমানটা, সুন্দর মেহমানটাকে দেখতে পাচ্ছেন, বারবার আমার দিকে তাকিয়ে আছে। এর কারণ হচ্ছে আমি ঘুম থেকে উঠেই দেখি মানে বারান্দাতে চলে আসছি। ভাবলাম খুব সুন্দর লাগতেছিল বাহিরের দৃশ্যটা, তাই ভাবলাম একটু দেখি। সে এসে দেখি আমাদের জানালার পাশে উঠতেছিল। পরে আমাকে দেখেই ঝাঁপ দিয়ে ওই পাশটাতে চলে যায়। ওই পাশ থেকে তারপরে এই তো এই আপুর ছাদে চলে যায়। তো ছাদ থেকে আমি দেখতেছিলাম মানে সে কি করে। দেখেন আস্তে আস্তে করে এখন সামনের দিকে যাবে। সামনের দিকে যেয়ে কোনো একটা কিছু এখন ওই গাছ থেকে কোনো একটা ফল পেড়ে এখন খাওয়া শুরু করে দিবে। তো আমি বারবার ডাকতেছিলাম ওই বাসার ভাবিটাকে যে আপনাদের ছাদে এরকম বানর উঠছে, কারণ ওর প্রতি আমার এমন একটা রাগ। আমাদের বাসার যে ছাদ রয়েছে এখানে ডালিম গাছ রয়েছে, প্রায় সময় এসে এসে আমাদের ডালিমগুলাকে খেয়ে তারপরে চলে যায়। তো ভাগ্যিস আজকে তো আমি তো দেখে ফেললাম আর আমার ছাদে উঠতে পারিনি। তো যাই হোক, ওখান থেকেই তারপর আমরা নাস্তা করে, আজকে আর নাস্তাটা শেয়ার করলাম না, প্রতিদিন আপনাদের সাথে তো নাস্তাটা শেয়ার করি। তো নাস্তা সেরে তারপরে মেয়েকে এখন স্কুলে দিয়ে চলে আসছি। স্কুলে দিয়েই তারপরে আমি এখন রান্নাঘরে চলে আসছি। আজকে আমি রুই মাছটাকে সুন্দর করে একটু ভুনা করে নেব। আর মাছটাকে একটু খুব মানে বেশি করে একটু ভেজে নেব কড়া করে, কারণ আমার হাজব্যান্ড এই মাছটা কড়া করে না ভাজলে একদম খেতে চায় না। জাস্ট আজকে সেরকম বেশি একটা কিছু রান্না করব না। দেখেন না, কথা বলতে বলতে আমার কিন্তু এদিক দিয়ে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার আসছে না।
তো আমার কিন্তু দুপুরের খাবার সব কিছু রেডি হয়ে গিয়েছে, আসেন একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাল শাকটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি, সাথে শসা কেটে নিয়েছি। এখানে রুই মাছটাকে ভুনা করে নিয়েছি, সাদা ভাত রয়েছে, আর সাথে ডাল তো থাকবেই। আর এখানে দুই পদের ভর্তা তৈরি করে নিয়েছি। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল আর লবণ দিয়ে একটা ভর্তা তৈরি করেছি। এখানে বেগুন ভর্তাটা তৈরি করেছি, আর সাথে হচ্ছে লেবু রয়েছে, তো লেবুটা তো থাকবেই। তো এখন আর খাবো না, ওরা স্কুল থেকে আসলে, মানে আমার মেয়েকে ওর বাবা আনতে গিয়েছে, আমি আর আজকে যাইনি। তো ওরা আসলে একসাথেই সবাই মিলে বসে ভাতটা খেয়ে নিব। তো বাবা মেয়ে কিন্তু চলে আসছে, আর এসেই কিন্তু আমি এখানে আনারস কেটে রেখেছিলাম। আনারসটা সেরকম একটা ভালো পড়েনি, যার জন্য এরকম। আর এই তো ক্ষুধা লেগে গেছে, ক্ষুধা লেগে গেছে, সব কিছু রেডি করে ফেলছি। এখানে সব কিছু রেডি করে দিয়েছি এরা আসার আগে। হ্যাঁ, কালকে আনছো না, কিন্তু তারপর তো আজকে কাটলাম, নষ্ট হয়ে গেছে, ভিতর থেকেই মনে হয় নষ্ট।
ওকে, পরে দেখা হচ্ছে তাহলে। আমরা এখন খেয়ে টেয়ে খুব তাড়াতাড়ি করে আমরা কোচিংয়ে চলে যাব। মানে আজকে আবার ওর কোচিং রয়েছে, খুব তাড়াতাড়ি করতেছি। আর মেয়েটা এসে তো খুব টায়ার্ড হয়ে যায়। এখন খেয়েই আমরা আবার চলে যাব এখন কোচিংয়ে। কি কেমন হয়েছে ভর্তাটা?
মজা।
খুব মজা, সেই মজা, সেই মজা, সেই মজা। আসলে ইস ইস, আরেকবার দেখাও, এটা তো হয় নাই। ওই সেই মজা, সেই মজা হয়েছে, সেই মজা। আমার হাজব্যান্ড বলছে সেই মজা হয়েছে। আসলে এই ভর্তাগুলা ঠিকই অনেক মজা হয়, তো অনেকেই তৈরি করে খান আমি জানি, তো খুবই মজা হয়েছে। পেঁয়াজের ভর্তাটা আমার মেয়েও কিন্তু বলছে, বেশিরভাগ হচ্ছে পেঁয়াজের ভর্তাটা অনেক মজা হয়। আর ও সবসময় তো ঝাল পছন্দ করে খুব, দেখেন না প্রথমেই নিয়ে নিছে আগে মরিচের ভর্তাটা। তো দেখা হচ্ছে পরে। এখন কিন্তু সন্ধ্যাবেলা আমার মেয়ে আরবি পড়ে চলে আসছে, একটু এদিকে তাকাও। এখন এই তো আমরা এখন পাস্তা রান্না করে নিয়েছি। আমার হাজব্যান্ডের পছন্দের জিনিস আজকে রান্না করেছি, যেহেতু উনি বাসায় রয়েছে এর জন্য ওনার পছন্দের নাস্তাটাই তৈরি করলাম। তো আমার আজকের ভিডিওটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবেন। আর যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সব সময় আমার পাশে থাকবেন, যারা যারা এতদিন পাশে রয়েছেন পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকবো। বেবি টাটা দিয়ে দাও, বাই বাই।